যখন কোনো ব্যক্তিকে আপনি অত্যন্ত ভালোবাসছেন, আপনি সেই নির্দিষ্ট ব্যক্তি বা Specific person কে আপনার জীবনে পেতেও চাইছেন, এই পর্যন্ত বিষয়টি ঠিক ছিল। কিন্তু যখন কথা আসে সামনের ব্যক্তিটা আপনার এক্সপেকটেশনসকে মিট করবেন কিনা, আপনি তার প্রতি যে যে অনুভূতি, যে যে এনার্জি বা যা কিছু তাকে দিচ্ছেন সেটা সে সঠিকভাবে গ্রহণ করার জন্য তৈরি কিনা, অথবা ইন রিটার্ন সেও আপনাকে সেই অনুভূতিগুলো দেবে কিনা। আর এখানেই আপনারা সবথেকে বেশি হতাশ হয়ে যান যখন দেখেন আপনাদের আশা অনুযায়ী আপনারা ঠিক যেরকম ভেবেছেন সেরকমভাবেই সামনের ব্যক্তি আপনাদের কথা শুনছে না, আপনাদের কথার উত্তর দিচ্ছে না, তখন আপনারা লিটারালি হতাশ হয়ে পড়েন। আর এখান থেকে আপনাদের জীবনে গণ্ডগোল শুরু হয়। আপনারা আমাদের মতো এনার্জি হিলারদের কাছে এসে জিজ্ঞাসা করতে থাকেন যে আদৌ কি সামনের ব্যক্তিটা আমার Soulmate, আদৌ কি এর সাথে কোনো কিছু আমার লাইফে পসিবল হবে, নাকি সে কার্মিক। আপনাকে বলি, যখন কোনো ব্যক্তিকে আপনি সৎভাবে জেনুইনভাবে নিজের জীবনে পাবার চেষ্টা করছেন, তখন প্রায় প্রতিটা ক্ষেত্রেই 100% চান্স থাকে আপনি তাকে আপনার জীবনে পেতে পারবেন, আপনি সেই মানুষটাকে নিজের জীবনে আকর্ষণ করতে পারবেন। শুধু তাই নয়, এটা আপনাকে কেউ দয়া করে দেবে সেই ব্যক্তির সাথে কানেকশন, আপনাকে কেউ আপনার চোখের জল দেখে ঈশ্বর আপনাকে উপহার দিয়ে দেবেন, এরকম নয়। বরং আপনি নিজেকে এমনভাবে তৈরি করবেন যে আপনি সামনের ব্যক্তির যে পার্সোনালিটি তাকেও পুশ করবেন আপনার মতন করে নিজেকে হিল করার জন্য, আপনার যোগ্য করে নিজেকে তৈরি করার জন্য। এখানে শুধুমাত্র আপনি নিজের যোগ্যতাকে ডেভেলপই করবেন না, আপনি সামনের ব্যক্তিকেও প্রশ্নচিহ্নের মুখে ফেলে দেবেন যে আমি তোমার যোগ্য অবশ্যই, কিন্তু তুমি কি আমার যোগ্য? আর তুমি আমার জন্য নিজেকে যোগ্য রূপে আমার সামনে এসে প্রমাণ করবে, তুমি আমাকে চেজ করবে। আপনি কোন কোন ক্ষেত্রে নিজের মধ্যে এই কোয়ালিটিগুলোকে ডেভেলপ করতে পারেন সেটা জানবার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। এই ভিডিওর প্রতিটা কথা আপনার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে যদি আপনিও কাউকে নিজের জীবনে চান যে ব্যক্তিকে আপনি ভালোবাসেন তিনি আপনারই হোক। আপনারা দেখছেন MESMERIZING SOUL, আর আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি আপনারা কোনো রকম কোনো ম্যানিফেস্টেশন টেকনিক সংক্রান্ত অথবা নিজেদের পার্সোনাল রিডিং ট্যারোট আমাকে দিয়ে করাতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এবার কথায় আসি, কোন কোন ক্ষেত্রে আপনাদের এই ব্যক্তিদেরকে ম্যানিফেস্ট না করাই ভালো। আমি প্রথমেই তাদেরকে সতর্ক করে দেব যে কোন কোন ক্ষেত্রে আপনি যাকে চাইছেন সেই সমস্ত ব্যক্তিদেরকে ম্যানিফেস্ট করার চেষ্টা করবেন না। নাম্বার 1, আপনার প্রতি জেনে বুঝে যিনি ক্ষতি করার মনোভাব রাখেন, যিনি আপনাকে অতিরিক্ত বেশি নেগেটিভ এনার্জি, অতিরিক্ত বেশি জেলাসির এনার্জি বা একদমই টক্সিক পারসন, আপনি এটা জানেন, তিনি আপনাকে সর্বদা এমনভাবেই নেগেটিভ এনার্জি প্রেরণ করতে থাকেন যে তার কথা ভাবলেই আপনার শরীর অসুস্থ লাগে। তার জন্য কোনো প্রেয়ার করতে গেলে আপনার মনে হয় আপনার শরীর খারাপ লাগছে, আপনার শরীর আপনাকে আর সঙ্গ দিচ্ছে না, আপনার মনে হচ্ছে আপনি এক্ষুনি রেস্ট করতে পারলে অথবা মেডিসিন নিতে পারলে, প্রপার মেডিকেশন আপনার দরকার। দেখবেন অনেকেই এটা ম্যানিফেস্ট করতে গিয়ে ফেস করেছেন। কিছু কিছু ব্যক্তির নাম করে মেডিটেশন করলে, কিছু কিছু ব্যক্তিকে হিলিং এনার্জি পাঠানোর চেষ্টা করলে, আর কিছু কিছু ব্যক্তিকে যদি আপনারা নিয়ে কোনো প্রেয়ার করেন তো আপনাদের হেলথের উপর ম্যাসিভ প্রভাব পড়তে শুরু করে। তো এক্ষেত্রে আপনাকে একটা কথাই বলবো, আপনি সেলফ লাভে আসুন। আপনি নিজের ভাইব্রেশনকে হাই করার জন্য এতদিন পর্যন্ত যে যে টেকনিক, যে যে প্রেয়ার ওই ব্যক্তির প্রতি করছিলেন সেগুলো নিজের প্রতি করুন। আপনি যখন নিজের স্টেবল মাইন্ডে আসবেন, হাই ভাইব্রেশনে আসবেন, তখন আপনার জন্য কে ভালো আর কে ভালো নয় সেটা নিজেই আপনি বুঝতে পারবেন। আপনি নিজের সাথে কানেক্টেড হলে আপনার জন্য যে ব্যক্তি সত্যিই ভালো সেটা আপনি বুঝতে পারবেন। নেক্সট, আপনার প্রতি কোনো রকম কোনো এনার্জি ওয়ার্কস করেছেন, আপনাকে কোনো রকম কোনো বাজে ওইসব ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক কী সব বলে ওইগুলো আপনার প্রতি করেছেন, আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করেছেন এবং অত্যন্ত পরিমাণে ম্যানিপুলেটিভ পারসন, মেন্টালি আপনার এনার্জি নিয়ে রীতিমতন খেলা করেন, আপনাকে নেগেটিভ বানিয়ে দেন, এই ধরনের ব্যক্তি। আর আপনাকে মিথ্যে কথা বলে অন্য কোনো সম্পর্কে জড়িয়েছেন, মানে হয়তো তার কোনো সম্পর্ক আগে থাকতে ছিল, সেটা আপনাকে বলেননি, উনি এসে আপনার সাথে সম্পর্কে জড়িয়েছেন আর পরে আপনি জানতে পারছেন যে তার কোনো জায়গায় কোনো সম্পর্ক রয়েছে। এই ধরনের ক্ষতিকর ব্যক্তিদেরকে ছাড়া আপনি দুনিয়ার যে কোনো মানুষকে আপনি ম্যানিফেস্ট করতে পারেন। আসলে এদেরকে ম্যানিফেস্ট করতে গেলে আপনার নিজের এনার্জি এমনভাবে ক্ষতিগ্রস্ত হবে, এমনভাবে আপনি চোট আঘাত প্রণ হয়ে যাবেন যে এটা আপনার জন্য ভালো হবে না। এক্ষেত্রে আপনাকে সাবধান করাটা আমার কর্তব্য, তাই আমি বারণ করে দিলাম। তো যদি আপনারা এই ধরনের কোনো ব্যক্তিকে ম্যানিফেস্ট করার চেষ্টা করেন তো সেক্ষেত্রে আপনারা কোনো এনার্জি হিলার, কোনো গুরু, কোনো মেন্টার জাতীয় কারোর সাহায্য বা পরামর্শ নিতে পারেন। নিজেরা এই ধরনের ক্ষতিকর ব্যক্তি, টক্সিক ব্যক্তিদের ম্যানিফেস্ট করতে যাবেন না।
এবার চলে আসি যারা ম্যানিফেস্ট করতে চান। যারা ম্যানিফেস্ট করতে চান, প্রথমত আপনাদেরকে বলবো আপনারাও সেলফ লাভে আসা শুরু করুন। আপনারা যখনই দেখেন যে কেউ আপনাদেরকে পাত্তা দিচ্ছেন না, কেউ আপনাদের থেকে দূরে থাকতে চাইছেন, কেউ ইগনোর করছেন, আপনারা সেই ব্যক্তিকে স্পেস দেওয়া শুরু করুন। যখন কোনো ব্যক্তিকে আপনি প্রপোজ করছেন, আপনি তাকে কোনো রকম কোনো অফার করছেন, কোনো রিলেশনশিপে থাকতে বলছেন, কোনো কমিটমেন্ট চাইছেন, আর সেই ব্যক্তি যখন আপনাকে টার্ন ডাউন করে দিচ্ছে, আপনাকে যখন সরাসরি মুখের উপর রিজেক্ট করছে বা বলছে যে এখনই তার পক্ষে কোনো কিছু সম্ভব নয়, তখন খুব কড়াভাবে বা খুব অদ্ভুত রিয়াকশান না দিয়ে শান্তভাবে, একদম শান্ত গলায়, আমি বুঝতে পারছি এটা করা আপনার পক্ষে অনেক কঠিন, কিন্তু তবুও আপনি একদম শান্তভাবে তাকে উত্তর দিন যে ঠিক আছে, তুমি তোমার সময় নাও, তুমি নিজেকে হিল করো, আমি রয়েছি। শুধু এইটুকু কথা আপনি তাকে বলে দিন। বা এটাও বলতে পারেন যে ঠিক আছে, টেক your time. একদম তার সামনে ক্লিঙ্গি আচরণ করবেন না, বা তুমি ছাড়া আমার কি হবে, তোমাকে ছাড়া আমি মরে যাব। কেউ যখন আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, আপনাকে মুখের ওপর বলছে যে এই সম্পর্কে সে আর থাকতে পারবে না, মুখের উপর বলে দিন, একদম ঠান্ডা মাথায় বলুন যে ঠিক আছে, তুমি যা ভালো বুঝছো তাই করো, আর তোমার নিজের সময় তুমি নাও, টেক your time. এই কথাটা শুধু বলে দিন, চুপ হয়ে যান। এরপর আপনি চুপ হয়ে যান। তাকে চেজ করা, তাকে অনলাইনে বারবার চেক করা, তার লাস্ট সিন দেখা, তার স্টেটাস দেখা, অথবা নিজে তাকে দেখিয়ে দেখিয়ে স্টেটাস দেয়া, কিচ্ছু করবেন না। যতটা পারবেন তার কথা ভাবাও কম করবেন। যখন সেই ব্যক্তি আপনার মনেতে চলে আসবে, তখন আপনি তার প্রতি হো উপনোপনো করবেন, তার মুখটা মনে করে বলবেন, I am sorry, please forgive me, thank you and I love you. এই কথাটা বলবেন। আর এই দিন থেকে পরবর্তী 7 দিন পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আপনি ইমোশনালি স্টেবল ফিল করবেন, আপনি নিজেকে হিল করতে থাকবেন। নিজেকে হিল করার জন্য আপনাকে কি করতে হবে? সেরকম হাতি ঘোড়া কিচ্ছু করতে হবে না। হয় আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠছেন সেই সময়ে, অথবা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আপনি কোনো খোলা জানালা, ব্যালকনি, ছাদ এরকম কোনো জায়গায় দাঁড়িয়ে অন্তত 5টা মিনিট, যেখানে খোলা হাওয়া আপনি পেতে পারেন, সেই জায়গায় দাঁড়িয়ে গভীরভাবে কমপক্ষে 5 মিনিট গভীরভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করুন এবং সেটাকে এক্সেল করুন, মুখ দিয়ে বাইরে ছাড়ুন। নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিন, মুখ দিয়ে বাইরে ছাড়ুন। কমপক্ষে এরকম 10টা আপনি করুন। এরপর যখন দেখবেন আপনার মাইন্ড অত্যন্ত রিল্যাক্স হয়ে গেছে, আপনি সেই ব্যক্তির কোনো ছবি না, এখানে আপনি প্রথমেই এটা করার চেষ্টা করবেন না। আপনি শুধুমাত্র নিজের প্রতি বলুন যে আমি আজ পর্যন্ত যা যা কিছু করবার চেষ্টা করেছি, আমি আজ পর্যন্ত যা কিছু করেছি, এই জনমে, গত জনমে, যে কোনো সময় জেনে বা না জেনে কারোর কষ্টের কারণ হয়েছি, আমি সেই সমস্ত কিছুর জন্য সেই সব আত্মাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি নিঃশর্তভাবে। এটা প্রত্যেকের কাছে, ইউনিভার্সের কাছে, ইউনিভার্সাল যে আত্মারা রয়েছে সবার কাছে আপনি ক্ষমা চেয়ে নিন, আর সেটা নিঃশর্তভাবে। আর আপনি নিজেকে বলুন যে আমিও সবাইকে ক্ষমা করে দিচ্ছি। আমার সাথে এতদিন পর্যন্ত যারাই কর্মের বন্ধনে আবদ্ধ আমি তাদের প্রত্যেককে ক্ষমা করে দিচ্ছি। এটা বলার পর দেখবেন আপনি নিজের মধ্যে একটা আলাদাই পরিমাণে একটা ভরসা পাবেন, একটা স্বস্তি আপনি বোধ করবেন। আর যখন আপনি এই ধরনের প্রেয়ার, এই ধরনের প্রার্থনা করবেন, তখন আপনি কোনো রকমভাবে জাজ করবেন না কোনো কিছুকে। এটা আপনি মোটামুটি 10 দিন, 12 দিন বা কমপক্ষে 7 দিন অবশ্যই প্র্যাকটিস করুন। এটা আপনাকে হিলড হতে সাহায্য করবে। নেক্সট, যখন ওই কটা দিন পেরিয়ে যাবে, এরপর যে ব্যক্তির সাথে আপনি সম্পর্ককে সুন্দর করতে চাইছেন তার ছবিটা আপনি সামনে রাখবেন। তার ছবিটার প্রতি আপনি তাকিয়ে বলবেন যে আমি তোমার প্রতি যদি কোনো রকম কোনো অন্যায় করে থাকি, কোনো রকমভাবে তোমাকে জেনে বা না জেনে কোনো আঘাত দিয়ে থাকি, তাহলে তার জন্য আমি ক্ষমা চাইছি, আমি নিঃশর্তভাবে ক্ষমা চাইছি, আমি তোমাকেও ক্ষমা প্রদান করে দিলাম। তার ছবির দিকে তাকাবেন, তার চোখগুলোকে সুন্দরভাবে দেখবেন, দেখে এটা বলবেন। আর এই যে ক্ষমা দেওয়ার নেয়ার পরে আপনাদের মধ্যে যা কিছু করা ভাব আছে সেটা আস্তে আস্তে চলে যাবে। তবে এই টোটাল প্রসেসে আপনাকে একদমই ডেসপারেট হলে হবে না যে আজকে করে ফেললাম, কেন আসছে না। আর এই সব প্রসেস চলাকালীন একদম ওই ব্যক্তিকে গিয়ে বেশি নিজে থেকে কথা বলতে যাবেন না যে আমি এবার নিজেকে হিল করে ফেলেছি, এবার নিজে থেকে গিয়ে ওকে জিজ্ঞাসা করি, ও নিশ্চয়ই আমার কথা শুনবে বা বলবে, এসব কিচ্ছু করবার দরকার নেই। ওকে নিজের ফ্রি উইলের ওপর ছেড়ে দিন, ওকে আপনার কাছে আসতে দিন। আর আপনার যদি এটুকু ভরসা না থেকে থাকে নিজের উপর যে সেই ব্যক্তি আপনার কাছে আর ফিরবে, আর ফিরবেই না, আপনি নিজে থেকে গিয়ে তার কাছে না বারবার তাকে বিরক্ত করলে, তাহলে আপনাকে বলবো এটা কোনো ভালোবাসা ছিল না, শুধুমাত্র একটা অ্যাট্রাকশন ছিল যেটা আপনার দিক থেকে ছিল আর চলে গেছে, আপনার ভালোর জন্যই গেছে। আপনি নিজেকে হিল করার পর যে ফিরে আসবার, সে কিন্তু অবশ্যই অবশ্যই ফিরে আসবে। আর সেখানেই আপনাকে নিজের উপর ভরসা রাখতে হবে। আপনি যে এতদিন ভালোবেসেছেন সেই ভালোবাসার জোর আছে তো, নিজের উপর ভরসা করছেন তো, তবে সেই ব্যক্তি নিশ্চয়ই ফিরে আসবে। আর এগুলো করার পর যদি আপনার প্রয়োজন পড়ে মনে হয়, তবেই কিন্তু ওইসব Love Vibration বা অন্য কিছু আপনি করার চেষ্টা করবেন। আদারওয়াইজ এগুলো করবার কোনো প্রয়োজন নেই। যদি আপনি নিজেকে হিল না করেন তো এগুলোর কিন্তু আলাদা করে কোনো মূল্য থাকবে না। আগে এগুলো করুন, তারপর এগুলোর করার পর যখন ওই ব্যক্তির প্রতি আপনি হোওপোনোপোনো করবেন, তার সাথে Love Vibration কে করতে পারেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।